আসসালামু আলাইকুম বন্ধুরা, রিপন মিয়াকে নিয়ে কিছু কথা বলবো। আমরা রিপন মিয়ার সহজ সরল জীবনযাপন দেখে অনেকেই অনুপ্রাণিত হইতাম, ভালোবাসতাম, তাকে পছন্দ করতাম। কিন্তু আমরা সবাই সোশ্যাল মিডিয়ায় যে সকল ভিডিও পোস্ট করি, আসলে আমাদের জীবনের সাথে কতটুকু বাস্তব মানে মিল আছে, কতটুকু সত্য, সেটা কি আমরা আদৌ কেউ জানি ভিউয়ার্সরা? বা আমরা কি সত্যটা তুলে ধরি? আমার এখন একটা প্রশ্ন মাথায় আসছে রিপন মিয়ার মায়ের ভিডিওটা দেখে। রিপন মিয়া একটা ইন্টারভিউ বলেছিল যে পরিবারে যদি সুখ শান্তি থাকে তাহলে এই যে আমি আপনার এখানে এসে ইন্টারভিউ দিচ্ছি, আমার গল্প করতে ভালো লাগছে। তিনি বলেছিল জীবনের চাহিদা যত কম জীবন তত সুন্দর, জীবনে চলার পথে বেশি টাকা পয়সা লাগে না। কিন্তু আজকে তার খবরটা দেখার পরে মনে হলো যে আমরা মিথ্যা বলতেই ভালোবাসি। মাথায় আমার একটা প্রশ্ন আসছে এখন, যে এতদিন কি দেখছি, কাকে দেখছি? যাই হোক, কিছু বলবো না। আসলে আমরা সবাই ফেক, কিছুটা ভিউয়ের জন্য আমরা নাটক করতেছি। হ্যাঁ, সবাই জীবন আসলে নাটকের চেয়েও নাটকীয়। আর কত নাটক দেখব? এই জন্য আমি আমার ফার্স্টেই বলে নিয়েছিলাম, সবাই জানে যারা আমার বন্ধু বান্ধব, যে আমার ভিডিওর সাথে আমার বাস্তবতার কোনো মিল নেই। আমি যা বানাই বিনোদন দেই, কাউকে সচেতন করি, যখন যে ভিডিও আমার মনে হয় আমি সেটা বানাই, যেটা আমার জীবনের সাথে কোনো মিল নেই। তো রিপন মিয়া থেকে শিক্ষা নেওয়া যায় যে আসলে আমরা সোশ্যাল মিডিয়ায় যে সকল ভিডিও দেখে ইমোশনাল হয়ে যাই, আসলে তার সত্যতা কতটুকু, এটাই।